রাধে রাধে বন্ধুরা, তো একটা চাটনি বানাবো। তো কি কি নিয়েছি চাটনির জন্য চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কুমড়ো পাতা, এটা কিন্তু বাড়ির পাতা। কুমড়ো পাতাটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে 15 থেকে 16টা কুমড়ো পাতা আছে। সাথে নিয়েছি ছোলা ভাজা, আর আছে এখানে কাঁচা লঙ্কা আর রসুন। ঝালটা নিজেদের মতো করে পছন্দ করে নেবে, যে যেমন ঝাল খায়। আর সাথে আছে পুদিনা, এটা কিন্তু ছাদ বাগানের পুদিনা, বাড়ির এটা পুদিনা, আর কুমড়ো পাতাটা হচ্ছে বাড়ির। তো এই দুটোকে মিক্স করে একটা চাটনি বানাবো। তো মিক্সির বাটিতে আমি এখনই পোস্ত বাটলাম, তো ওটাতে বেটে নেব। তো এক এক করে সবগুলো দিয়ে দিই। কুমড়ো পাতাটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, জলটাকে ঝরিয়ে নিতে হবে। দেখছো কতটা জল বেরোচ্ছে এখনও, ছেঁকে নিয়েছি তবু জলটা এখনও আছে, অসুবিধা নেই, হাত দিয়ে নিংড়ে নিলেই জলটা চলে যাবে। সাথে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ছোলা ভাজা। ছোলা ভাজা যদি না থাকে তাহলে বাড়িতে কাঁচা ছোলাটাকে কড়াইয়ের মধ্যে ভেজে দিতে পারো। এই চাটনিটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। যারা খেয়েছো তারা তো জানবে, যারা খাওনি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো যে কেমন লাগছে চাটনিটা। দারুণ টেস্ট হয় চাটনিটা। শুধু পুদিনা পাতা দিয়েও করা যাবে, বা শুধু কুমড়ো পাতা, লাউ পাতা এগুলো দিয়েও করা যাবে। যে যেটা ভালো লাগবে একবার বানিয়ে দেখতে পারো। তো দেখো ছাদ বাগান থেকে এখনই নিয়ে এলাম এগুলো। তো এবার একটা পেস্ট বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চাটনিটি আমি বেটে নিয়েছি, তো এখনও গোটা আছে। তো দিয়ে দেবো প্রথমে একটুখানি সর্ষের তেল, তারপরে স্বাদ মতো লবণ। তো লবণটা কিছুটা বেটে পরে দেবে, কারণ চাটনিটা অনেকটা কম হয়ে যায় বাটার পরে। আর একটু জল দিয়ে দিলে বাটতে সুবিধা হবে, তো একটু জল দিয়ে তোমরা বেটে নিতে পারো। জলটা লাগবে কারণ ছোলাটা দেওয়া আছে, জলটা একটু লাগবে, তো জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবে। তারপর ঢাকাটা দিয়ে ভালো করে পেস্টটা করে নিচ্ছি। তো চাটনিটা আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে, এই দেখো। তো চলো একটা প্লেটও নিয়ে চলে এসেছি, তো প্লেটটাই ঢেলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এখনও এটার মধ্যে রয়েছে, তো এটা ভালো করে চামচ দিয়ে বার করে নেব। তো চাটনিটা ভাতের সাথে বলো, রুটির সাথে বলো, পরোটার সাথে বলো, যে কোনো সাথে চাটনিটা খেতে পারো, দারুণ টেস্ট হয়। তো তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর দেখে কতটা সুন্দর লাগছে দেখো, এটা বুঝতে পারবে যেটা পুদিনা বা কুমড়ো পাতা দিয়ে চাটনিটা বানিয়েছি, তার সাথে ছোলাটা দেওয়া আছে, দারুণ টেস্ট হয়। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো।
আমাদের বাড়িতে তো কুমড়ো সবসময় থাকে না, মানে এবছর একটা ছোট গাছ হয়েছে, সেই গাছটা থেকে আমি কটা পাতা তুললাম। আর ওপরে পুদিনা তো রয়েছে, তোমাদেরকে আগেও দেখিয়ে দিয়েছি। তো ভাবলাম আজকে দুটো মিক্স করে একটু চাটনি করি। এর আগে আমি কুমড়ো পাতা, লাউ পাতার চাটনি করেছি, পুদিনারও করেছি, কিন্তু এইটা দুটোই এই কবার হলেও করলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয় চাটনিটা। এর আগেও আমি বানিয়েছি, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই হচ্ছে আজকের স্পেশাল চাটনি।